কারওয়ান বাজার ঢাকা শহরের সবচেয়ে বড় পাইকারি বাজার হিসেবে পরিচিত এটি। এ বাজারে রয়েছে ভিন্নধর্মী কিছু বৈশিষ্ট্য। আলাদা আলাদা পণ্যের নির্ধারিত আড়তগুলোই এ বাজারের প্রধান চালিকা শক্তি। রয়েছে মাছের বিশাল পাইকারি বাজার। দেশীয় যাবতীয় ফল সবসময় পাওয়া যায় এখানে। মাছ, মুরগি, শুটকি, সবজি, মশলা, মুদি পণ্য থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সবকিছুই পাইকারি বিক্রি হয় এই বাজারে। এসব পণ্য আসে সারা দেশ থেকে, আবার সারা দেশে চলে যায় পাইকারের হাত ধরে। হাত বদলের এই কর্মযজ্ঞ চলে পুরো রাত জুড়ে। রাত 10টার পর থেকে আড়তগুলোতে জ্বলতে শুরু করে ভারী ভারী বাতি। অনেকেই জ্বালান ধূপকাঠি। মহাজনরা আসেন। রাত বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে বাজারের ব্যস্ততাও। রাত 11টার পর থেকেই সারা দেশ থেকে আসতে থাকে নানা রকম পণ্য বোঝাই ট্রাক। কাঁচামালে ভরে ওঠে কারওয়ান বাজার এলাকা। পণ্যগুলো ট্রাক থেকে নামানো, কেনা বেচা ও পরিবহন নিয়ে ব্যস্ত হয় হাজারো মানুষ। ক্রেতা, বিক্রেতা, পাইকার, আড়তদার, পরিবহন ব্যবসায়ী ও শ্রমিকদের কর্মব্যস্ততায় সরগরম হয়ে ওঠে পুরো এলাকা। প্রতি রাতে এখানে কত টাকার কেনা বেচা হয় তার সঠিক হিসাব কারো জানা নেই। তবে সংশ্লিষ্ট ব্যবসায়ীদের মতে প্রতি রাতে এখানে আনুমানিক কয়েক কোটি টাকার কেনা বেচা হয়। রাত 12টার দিকে ফল, সবজি, মাছ, মুরগি ইত্যাদি পণ্যে বোঝাই হয়ে ওঠে কারওয়ান বাজার। সবজি বোঝাই ট্রাক এসে ভিড়ে মহাসড়ক ঘেঁষে। ফল, চাল ইত্যাদি বহনকারী ট্রাকগুলো থাকে পেট্রোবাংলা বিল্ডিংয়ের আশেপাশের গলিগুলোতে, আর মাছ বহনকারী ট্রাকগুলো পণ্য নামায় এফডিসি রেল ক্রসিংয়ের গলিতে। ভ্যানগুলো ঘিরে ধরে ওইসব ট্রাককে। মাল নামানো হয় ভ্যানে, তারপর ভ্যানগুলো বাজারের ভেতরে যার যার নির্দিষ্ট স্থানে পৌঁছে যায়। কারওয়ান বাজারের ভ্যানগুলো নজর কাড়া, কারণ এই ভ্যানগুলোতে থাকে না কোনো চেইন, প্যাডেল, বেল। এসব ভ্যান শুধু চাকা গড়ানোর কাজেই ব্যবহার করা হয়। বিভিন্ন এলাকা থেকে আগত ব্যবসায়ীরা তাদের পণ্যগুলো এনে আড়তে দেয়। মিষ্টি কুমড়ার স্তূপ দেখে মনে হয় যেন এক একটি পাহাড়। লাল শাক, লাউ শাক, পুঁই শাক, লাউ, করলা, গাজর, টমেটো, কলা সহ সবই আসে এই বাজারে। আড়তদারের কর্মীরা সেগুলো সাজিয়ে রাখে। পণ্যগুলোর আকার ও মান অনুসারে আলাদা করে। আড়তদার সেগুলো বিক্রির ব্যবস্থা করে। সেখান থেকে পাইকারি ব্যবসায়ীরা কিনে নেয়। আর মাছ বাজারে আসে দেশি বিদেশি সহ সব ধরনের মাছ। এখানের মুরগি বাজারের নাম কিচেন মার্কেট। চিকেন মার্কেটের বিবর্তিত রূপ এই কিচেন মার্কেট। মুরগি, হাঁস, রাজহাঁস, টার্কি, কবুতর আনা হয় এই মার্কেটে। এসব কাজের পরিধি আড়তের গণ্ডি ছাড়িয়ে রাস্তাঘাট পর্যন্ত চলে যায়। হাজারো মানুষের ভিড়ে কারওয়ান বাজারে জমে ওঠে কেনাকাটার উৎসব।
কাজের কথা ছাড়া অন্যের সঙ্গে কোনো কথা বলার সময় নেই। প্রত্যেকে ব্যস্ত নিজ কাজে। সত্যিই এ যেন মুগ্ধকর এক কর্মযুদ্ধ। তবে কারওয়ান বাজারে দাম একটু কম বেশি যাই হোক, ক্রেতা সংকট হয় না। এখানের আড়তগুলো থেকে দেশের নানা স্থানে পণ্য যায়। তাই কৃষকদের থেকে পণ্য কিনে কারওয়ান বাজারে নিয়ে আসি, যাতে মুনাফা সহ সহজে বিক্রি হয়। তবে কারওয়ান বাজারে এলে সেসব পণ্যেরও হদিস মেলে। তাই আমার মতো ক্রেতাদের ভরসার জায়গা হয়ে উঠেছে এই বাজারটি। রাতভর বাজারে পাইকারি ক্রয় বিক্রয় চলে, দিনেও চলে বাজার। কারওয়ান বাজারের কামারপট্টি, ইলেকট্রনিক্স, জুতা, জামা কাপড়, কাঠের পণ্য দিনেই চলে বেশি। এছাড়া খোলা বাজারের সব পণ্য খুচরা বিক্রি হয় সকাল থেকে। এসব কারণেই কারওয়ান বাজার ভোগ্যপণ্যের সবচেয়ে বড় পাইকারি বাজার হিসেবে জনশ্রুতি। এসব কারণে কারওয়ান বাজার ভোগ্যপণ্যের সবচেয়ে বড় পাইকারি বাজার হিসেবে জনশ্রুতি কুড়িয়েছে দেশের বাণিজ্যিক অর্থনীতিতে। কারওয়ান বাজার অতীতের ঐতিহ্য আজও ধরে রেখেছে। কবিদের উপমার মতোই এ যেন এক রাতের রানী। সেই রাতের রানী সূর্যের আলোতেও ঢাকার বাজারের রাজা হয়ে ওঠে। নিত্যদিনের নিত্যপণ্যের প্রয়োজন মেটায় দেশবাসীর। দিন শেষে রাতে ফের জেগে উঠবে কারওয়ান বাজার, ফের ফিরবে চিরচেনা ব্যস্ততায়।